নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো নিউজ ভারত জব। আজকে আমরা তোমাদের সামনে দুটো ব্যাংকের চাকরি এনেছি। দুটো ব্যাংকের চাকরি একবারে তোমাদের সামনে নিয়ে এসেছি, যাতে আমাদেরকেও বেশি খাটতে না হয় এবং তোমাদেরকেও বেশি নেট খরচা করে ভিডিও না দেখতে হয়। তো ভিডিওটা বেশি বড় হবে, তো তোমরা দেখো। এবং এটা লাস্ট হায়ারিং, ঠিক আছে? এটা আসার লাস্ট হায়ারিং, শুধু আশা নয়, এখানে এইচডিএফসি ভ্যাকান্সিও আছে, বাট এই লোকেশনগুলো সব লাস্ট লাস্ট হায়ারিং। তো যখন তোমরা আবেদন করেছো এর আগের বার, এরপরে হয়তো চান্স ছিল, বাট এরপরে কিন্তু আর কোনো চান্স থাকবে না এই ভিডিওটার পর। তো যারা যারা আবেদন করা তারা তারা আবেদন করে নাও এক্ষুনি। এখানে ফ্রেশার এক্সপিরিয়েন্স বোথ আপনার আবেদন করতে পারবে। আর এখানে দুটোরই ইন্টারভিউ কিন্তু অলমোস্ট শুক্রবার বা কালকে আছে, ঠিক আছে? তো চলুন আমি একদম প্রথমে লোকেশন দিয়ে চালু করছি। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে বিভিন্ন রকম ফ্রি জবের ভিডিও দেওয়া হয়। ভিডিও আবারও ভালো করে মনে শুনবেন যে ভিডিও দেওয়া হয়। আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, ঠিক আছে? এবং পারলে আপনারা শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানে অন্যান্য কারোর যদি সুবিধা হয়। তো আচ্ছা, প্রথমে আমি এইচডিএফসি দিয়ে শুরু করছি, ঠিক আছে? এখানে এইচডিএফসি যে লোকেশনগুলো আছে সেগুলো আমি বলছি এক এক করে, তোমরা শুনে নাও। Bhabanipur Kolkata, Central Plaza Kolkata, Contai West Bengal, Ekdalia, Entally, Ganguly Bagan, Hatibagan, Howrah Panchanantala, Jadavpur Sevoke Mullick road, Jadavpur Sevoke Mullick road, Khardah, Maddox Square, Moulali, Parnasi Palli Kolkata, Purna Das road Kolkata, Sainthia, Shantipur, Shakespeare Sarani Kolkata, Station Bazar Durgapur, Stephen House Kolkata, Thanthania Kolkata, U N আচ্ছা উলুবেড়িয়া, এটা এটা উলুবেড়িয়াতে। এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা একটা করে ভ্যাকান্সি আছে, ঠিক আছে? ইউএন ব্রহ্মচারী স্ট্রিট কলকাতা, এই কটা লোকেশনে ভ্যাকান্সি আছে। তো যারা এই কটা লোকেশনের আশপাশ থেকে বিলং করো তারা এই চাকরির জন্য আবেদন করতে পারবে। কিন্তু এখানে তোমাদের আবেদন করতে গেলে কি লাগবে, এটা তোমাদের সব থেকে বড় জরুরি। প্রথম কথা হলো এখানে বাইশে মার্চ ইন্টারভিউ আছে হোলির আগে, এবং এটা মানে এইটা কিন্তু লাস্ট ভ্যাকান্সি মার্চ মাসেরও বলতে পারো, এবং এই কোয়ালিফিকেশনের লাস্ট ভ্যাকান্সি। এখানে তোমাদের আবেদন করতে গেলে একুশ থেকে ছত্রিশ বছরের মধ্যে তোমাদের বয়স হওয়াটা কিন্তু আবশ্যিক জরুরি।
এখানে অনলি ফর লোকাল ক্যান্ডিডেটই আপনারা আপনারা আবেদন করতে পারবেন। এখানে তোমাদের ডিরেক্ট কিন্তু এইচডিএফসি ব্যাংকের আন্ডারেই তোমাদের কাজ হবে, তো মাঝখানে কোনো ভেন্ডার বা মাঝখানে কেউ কিন্তু তোমাদের কোনো কিছু মানে স্যালারি স্যালারি দেবে না। তোমরা এখানে কিন্তু সরাসরি এইচডিএফসি ব্যাংকের আন্ডারে কিন্তু তোমরা ওয়ার্ক করবে, ঠিক আছে? মানে তোমরা সরাসরি ব্যাংকের এমপ্লয়, তো ব্যাংকের যত রকম সরাসরি সুবিধা আছে সেগুলো তোমরা সব অ্যাচিভ করতে পারবে। এখানে ডেজিগনেশন হলো বিএসও, বিএসও মানে ব্রাঞ্চ সেলস অফিসার, ঠিক আছে? এখানে তোমাদের বিএসও তে কি করতে হবে সেটা আমি বলার আগে বলে রাখি। এখানে তোমাদের ওয়ার্কিং টাইম, এখানে তোমাদের ওয়ার্কিং টাইম হলো সকাল নটা থেকে সন্ধ্যাবেলা সাতটা পর্যন্ত, ঠিক আছে? সকাল নটা থেকে সন্ধ্যাবেলা সাতটা পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে কোয়ালিফিকেশন, এখানে কোয়ালিফিকেশন কিন্তু গ্র্যাজুয়েশন পাস হলে কিন্তু তোমরা এই চাকরির জন্য কিন্তু আবেদন করতে পারবে। ওকে, তো তোমাদের সমস্ত কিছু হয়ে গেছে। এবার তোমাদের আমি স্যালারি এবং তোমাদের এক্সপিরিয়েন্স কি আছে সেটা বলি, তারপরে তোমাদের কাজ বোঝাচ্ছি। এখানে এখানে তোমাদের minimum six month minimum six month experience হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। মিনিমাম সিক্স মান্থ এক্সপিরিয়েন্স যারা আছে তাদের এখানে স্যালারি হবে সতেরো হাজার দুশো আট টাকা, এটা সিটিসি, মান্থলি সিটিসি, তোমরা হয়তো পনেরো হাজার টাকা হাতে পাবে। এখানে তোমাদের যাদের ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স আছে তাদের স্যালারি হবে উনিশ হাজার টাকা, আর যাদের দু বছরের ওপর এক্সপিরিয়েন্স আছে ব্যাংকিং এর ওপর তারা পাবে একুশ হাজার টাকা। এখানে তোমাদের এনি সেলস এক্সপিরিয়েন্স মানে সিক্স মান্থ এবং ওয়ান ইয়ারটা এনি সেলস এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট চলে যাবে, ঠিক? এনি সেলস এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। সিক্স মান্থ হলে তোমরা এখানে আবেদন করতে পারো। এখানে স্যালারি কিন্তু তোমাদের এখানে ফিক্সড, তো এইচডিএফসি তে কিন্তু মাথায় রাখবে স্যালারি কিন্তু টোটালি ফিক্সড আছে, মানে তোমরা তোমাদের এখানে টার্গেট কমপ্লিট হোক চাই না হোক তোমরা কিন্তু এখানে স্যালারিটা পাবে। স্যালারি কিন্তু এখানে টোটালি ফিক্সড, আমি আবার বলছি স্যালারি কিন্তু এইচডিএফসির জন্য টোটালি ফিক্সড। স্যারের নাম্বার আমি ভিডিওর পরে একবারে শেষে বলে দিচ্ছি। এবার আমি চলে আসবো আশা, মানে এক্সিস ব্যাংকের আশাতে। সরি বন্ধুরা, প্রচন্ড ঠান্ডা লেগে গেছে, তিন দিন ধরে বৃষ্টিতে ভিজেছি। আচ্ছা, আশাতে প্রথমে আমি লোকেশন দিয়ে চালু করবো। তার আগে বলে রাখবো এখানে যারা যারা আবেদন করতে চান এখানেও কিন্তু ইন্টারভিউ বাইশে মার্চ, ঠিক আছে, দু হাজার চব্বিশ, এবং এখানেও টাইমিং হলো সকালবেলা সাড়ে নটা থেকে বারোটার মধ্যে তোমাদেরকে ইন্টারভিউটা পৌঁছাতে হবে, ঠিক আছে? এখানে ইন্টারভিউটা তোমাদের পৌঁছাতে হবে। এবার চলে আসি মানে আশার লোকেশন এবং আশার কোয়ালিফিকেশন ইয়ারের ওপর, ঠিক আছে? মানে আশাতে কারা কারা আবেদন করতে পারবে, যারা গ্র্যাজুয়েশন পাস করেছে তারা এখানে আবেদন করতে পারবে, কিন্তু কত সালে গ্র্যাজুয়েশন পাস করলে তোমরা আবেদন করতে পারবে সেটাও সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়। দু হাজার সতেরো, দু হাজার আঠেরো, দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ, এই কটা সালের মধ্যে যদি তোমরা পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা আসার জন্য এলিজেবল, ঠিক আছে?
মাথায় রাখবে এই কটা সালে কিন্তু তোমাদেরকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে। এখানে তোমাদের ফ্রেশার এখানে আবেদন করতে পারো, টোটালি ফ্রেশার, ঠিক আছে। মানে এক্সিস ব্যাংকের আশাতে কিন্তু টোটালি ফ্রেশার ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারো। এখানে লোকেশন যেটা হবে Salt Lake, Rajarhat, New Town, Behala, Tollygunge, Park Park Circus, Garia, New Garia, Sonarpur, ঠিক আছে। এখানে এই কটা লোকেশন আছে। এখানে একুশ থেকে আঠাশ বছর পর্যন্ত সবাই এখানে আবেদন করতে পারো। তোমাদের এখানে প্যান কার্ড, আধার কার্ড কিন্তু লাগবে এবং প্রত্যেকটা লোকেশনের মধ্যে কিন্তু হতে হবে। এবং এক্সিস ব্যাংকের ক্ষেত্রে কিন্তু বাইক এবং বাইক লাইসেন্স কিন্তু মাস্ট, ঠিক আছে, আবশ্যিক, জরুরি। তোমাদের এখানে ফ্রেশার হিসাবে তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে আঠারো হাজার সাতশো চৌত্রিশ টাকা, এটা সিটিসি, এর মধ্যে সব পিএ পিএসআই থাকবে। তো দেখো ফ্রেশার হিসাবে এখানে কিন্তু স্যালারি কিন্তু খুব একটা খারাপ নেই, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। তো যারা যারা এখানে আবেদন করতে চাও, এখানে আরো একটা কথা বলে রাখি, তোমাদেরকে ফ্রেশার হিসেবে প্রথমেই কাজে নামানো হবে না, তোমাদের কিন্তু ফ্রিতে ছ দিনের কিন্তু ট্রেনিংও কিন্তু কোম্পানি প্রোভাইড করছে, ঠিক আছে। এবার এখানে এক্সিস ব্যাংক এবং এইচডিএফসি দুটোতেই আশা এবং দুটো, একটার নাম হলো বিএসও, এখানে দুটোরই কাজ কিন্তু সমান, visit open market, lead generate এবং অ্যাকাউন্ট ওপেনিং এর কাজ তোমাদেরকে করতে হবে। এখানে তোমাদের ধরে রাখো টোয়েন্টি পার্সেন্ট অফিসে বসে কাজ হবে, বাদ বাকিটা সব ফিল্ডে কাজ হবে, ঠিক আছে। টোয়েন্টি পার্সেন্ট অফিসে বসে কাজ হবে, বাদ বাকিটা সব ফিল্ডে কাজ হবে। তো যারা যারা এই চাকরির জন্য আবেদন করতে চাও, সমস্ত কিছু বুঝে গেছো, ব্যাংকিং সমস্ত কিছু সুবিধা পাবে, ডিরেক্ট ব্যাংকিং যেহেতু এখানে ব্যাংকিং সমস্ত কিছু তোমরা সুবিধা পাবে, ব্যাংকিং ডিরেক্ট হলিডে মানে হলিডেগুলো তোমরা পেয়ে যাবে। তো যারা যারা বুঝে গেছো তারা তারা যদি আবেদন করতে চাও তাহলে এখানে একটি ফোন নাম্বার আমি বলছি, তাহলে সেটা কিন্তু তোমরা ফোন করতে পারো। তো ফোন নাম্বারটি হলো six two nine zero seven nine seven six double five. এই নাম্বারে তোমরা চাকরির জন্য ফোন করতে পারো এবং তোমরা ফোন করে তোমাদের লোকেশন বলবে, কেউ হোয়াটসঅ্যাপে সিভি পাঠাবে না, ফোন করবে একমাত্র ওই তোমরা তোমরা ওই ফোন করবে ধরো তোমরা রাত্রিবেলা পর্যন্ত, ঠিক আছে, ওই সন্ধ্যেবেলা সাতটা সাতটার উপরে ফোন করো না, কারণ কালকে যেহেতু ইন্টারভিউ আছে, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, চললাম এখনকার জন্য এটুকুনি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তাদের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।